তো গাইস আমার জুতো জুতো সিন আছে, এই ছোড়াকে পটাশ করে দিব দেখো গাইস,
ছোটবেলাতে মা আমাকে টিপ দিয়ে দিত যাতে কারো নজর না লাগে। তো শালা সেই টিপের এত টেম্পার যে এখন পর্যন্ত একটা ছুরি তাকাচ্ছে না আমার দিকে।
দিব দেখো কিভাবে
প্লিজ তাকাও ভাই, আমার দিকে তাকাও, প্লিজ তাকাও।
এবার দিব দেখো।
এ মারছি কেন বে? হ্যালো গাইস, তো আমরা আজকে আবার শুটে বেরিয়ে পড়লাম। তো অনেক ভিডিও ছিল, ছয় সাতখানের মতো, ছয় সাতখানের মতো ভিডিও ছেড়ে দেওয়ার পরে আর কিছু নাই কালেকশানে, বুঝতে পারছি আবার ভিডিও বানাতে শুরু করতে হবে। তো প্রায় সাত আট দিন পর বেড়াচ্ছি ভিডিও করতে। তো এই একটা লালাকে নিলাম আর একে নিলাম, এদের সব বাড়িতে গিয়ে আমাকে সব গগাইতেছে, চ ভাই চ ভিডিও করবো চ।
লালা একটা আস্ত লালা
তোমাদের কি বলবো, এইদিকে হবে না ভিডিও শুট।
খেকড়ি
কিন্তু এখন লোকেশান চুজ করছি কোথায় ভিডিওটা বানাবো। তো তোমরা তো ভালো যেন ভিডিও বানাই,
খেকড়ি বুনে টুনে ঢুকে পড়ছে।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
সাপোর্ট করো তাহলে হবে।
আরে দেখো এই খেকড়ি বুনে টুনে ঢুকে পড়ছে, বুনে টুনে ভিডিও বানাবে তার লাগে, বুঝতে পারছো।
আর এ দেখো ইয়ার সারা জীবন হাফ প্যান্ট নীল প্যান্ট থাকবেই, তুমি যত গালা শুট দেখো আর হাফ প্যান্ট নীল প্যান্ট থাকবেই। মানে আমি ভাবছি যে একটা থাল নিবো, ফুটে ফাটা থাল বাড়ি থেকে দিয়ে টাকা মাকা একটু মানে কালেকশন করবো, দিয়ে একটা প্যান্ট একটা কিনে দেবো ভাবছি, আমরা সবাই মিলে ভাবছি এটা।
ভিডিওটা বানাতে হবে।
তো দেখা যাক এখন কতদূর কী হয় video.
আর আমরা ভাবছি দেখো এরকম এক একটা ভিক্ষে থাল দিব, দেখো একটা ভিক্ষে করতে দিব, তা দাঁতগুলো একটু ঠিক করবো, তাহলে ভিডিওতে মানায় না।
তো আজকে শ্যুটটা হবে হচ্ছে যে girlfriend not sorry sorry career not, মানে সারা জীবন স্থায়ী না, মানে গার্লফ্রেন্ড is permanent. বুঝতে পেরেছো তো কোন ভিডিওটা বানাবো, ওই ভিডিওটা বানা,
তো চলো শুরু করি। তো তোমরা ভিডিওটা দেখবা, ভালো লাগবে, হেভি লাগবে দেখতে, এবারে গার ফাটা লাগবে। তো তোমরা লাইক করে দিও ভিডিওটাকে, শেয়ার করো।
বুঝতে পারছো ভিডিওটা ভালোই হবে, তো ভালোই লাগবে, সাথে থাকো, ঠিক আছে? তো
চাষটা ফুরায় না, আমরা ভিডিওটা বানাতে হবে।
চার্জ তো হয়ে যাবে, তো সাথে থাকো আমাদের সাথে, ঠিক আছে? Welcome. চলে আসলাম আমাদের সেই লোকেশানে। তো আমাদের এখন একটা লোকেশান চুজ হলো, এই লোকেশানটা চুজ হলো এখন। এই লোকেশানটাতে আমরা এখন ভিডিও বানাবো ভাবছি। তো এই লোকেশানটা কেমন তোমরা বলো একটু কমেন্ট করে। এই বাড়িতে মনে হয় দশ বারো বছর ধরে মনে হয় কেউ যায়নি, তো ভূত টুত তো না, কেউ আছে নাকি?
जो डर गया समझो मर गया।
না, কেউ নাই, কেউ নাই।
তো ফ্যান চলছে মনে হচ্ছে বন্ধুরা, ফ্যানের
আল্লাহ, ফ্যান চলছে।
উড়ি মারা ভূত আমাদের
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
আমি তো ভয় লাগে আমার, ভূত মুতকে ভয় লাগে, কি আর বলবো, আমার ভয় দেখাচ্ছে আমাকে। তো আমাকে
আমার জান্না মান্না খোলা আছে, মানে জান্না মান্না খোলা আছে।
দেখো জানলা খোলা গাইস, মানে ভূত টুত তো থাকবেই, আমি বুঝতে পারছি বহুদিনের পুরোনো
जो डर गया।
এই বাড়া, এই ব্লগটাকে লাইক করবে না বন্ধুরা, শেয়ার না করবে না, আনফলো মেরে দিবা এই ব্লগটাকে সবাই চ্যানেলে ভিডিও বানাচ্ছি না
বাইরে। তোমরা যদি ওর কথা শোনো হ্যাঁ, তাহলে তোমরা আর বলার দরকার নাই, ফার্স্ট থেকে বলে দিয়েছে, ভালো কথা।
বন্ধুরা।
এবার লাইক করলে করবা, নাহলে যা মন তাই করবা, লাইক নাই করলে তোমরা বলছো না বলে দিল।